এবছর আমাদের 17ই সেপ্টেম্বর পূজা উদযাপিত হচ্ছে সারা বিশ্বতে। দিনটি ভারতীয় সৌর বর্ষপঞ্জি এবং বাংলাদেশের ভাদ্র মাসের শেষ দিন। সৌর ক্যালেন্ডারে ভারতীয় ভাদ্র মাসের শেষ দিন বাংলাদেশে, ভারতের আসাম, উত্তরপ্রদেশ, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা রাজ্যে সৌর বর্ষপঞ্জি অনুযায়ী দিনটি পালিত হয়। প্রতিবেশী দেশ নেপালেও এই উৎসব পালিত হয়ে থাকে। তবে কোনো কোনো অঞ্চলে অক্টোবর নভেম্বর মাসে দীপাবলির একদিন পূর্বে গোবর্ধন পূজার সাথে বিশ্বকর্মা পূজা পালন করা হয়ে থাকে। বিশ্বকর্মা পূজা মূলত কারখানার শিল্প প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠানে পালন করা হয়। কখনো কখনো বিশ্বকর্মার মূর্তি স্থাপন করে কিংবা কখনো কখনো পটে আঁকা চিত্র সামনে রেখে পূজা করা হয়। এ সময় দোকান কিংবা শিল্প প্রতিষ্ঠানের সকল কর্মী একসাথে এক জায়গায় হয়ে জড়ো হয়ে পূজা করে। বিশ্বকর্মার সন্তুষ্টি অর্জন ও তার প্রতি শ্রদ্ধা নিদর্শন হিসেবে কেবল প্রকৌশলী কিংবা স্থপতি সম্প্রদায় নয়, সব ধরনের কারিগর, সুতার, মিস্ত্রি, কামার, কুমার, স্বর্ণকার, শিল্পকর্মী, কারখানার শ্রমিক, ঢালাইকর, সকল ধরনের পেশার মানুষ এদিন পূজা করেন।
সব তুলসী পাতা আছে, সব দিয়ে
আরও উন্নত ভবিষ্যতের জন্য নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করেন।
তারপরে কাঁচা ধূপ দেখেন আর কি লাগবে।
আবার শ্রমিকেরা বিভিন্ন যন্ত্রপাতি সুষ্ঠুভাবে পরিচালনার
ওখানে ওই যে ঘরটা বসানি ওখানে গান বুঝছে ফুলের কাছে সব
জন্য এইটা ঠাকুরের পূজা করা হয়ে থাকে। কখনো কখনো কারিগররা এসব যন্ত্রপাতির বিশ্বকর্মার নামে সমর্পণ করেন। যেমন আমরা দেখেন এখানে যন্ত্রপাতি আমাদের বিশ্বকর্মা ঠাকুরের নামে সমর্পণ করেছি। এবং এই সময় যেসব যন্ত্রপাতি ব্যবহার করা বিরত, 2.5 দিন, তাই না ঠাকুরদা? 2.5 দিন এই ঠাকুরের অস্ত্রপাতি ব্যবহার করা বিরত। আমিও দেখেছি আমার বাবা এই 2.5 দিন কাজ থেকে বিরত থাকতেন। আধুনিক ইলেকট্রনিক সার্ভারগুলি যাতে সুষ্ঠুভাবে কাজ করে সেজন্য কেউ কেউ উপাসনা করে থাকেন আধুনিক কালে। এবং কারণ বিশ্বকর্মা ঠাকুর আমাদের সকল প্রতিষ্ঠা এবং আর্কিটেকচার সব কিছুর একজন, সেই আমাদের প্রতিনিধি। বিশ্বকর্মা পূজার দিন প্রত্যেকে ঘরে ঘরে বিশেষ খাবার ও দাবারের ব্যবস্থা করা হয়। পূজার দিন কোনো কোনো সময় ঘুড়ি ওড়ানো হয়। আচ্ছা, এখন আমাদের পূজা শুরু হবে। সো পূজার এই ঠাকুর দাদা সব কিছু তৈরি করছে,
নেবেন
দেখতে থাকুন।
পারেন না।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদৌ প্রাপশ্যন্তি শরদ্বিচক্রম। ওম বিষ্ণু ওম বিষ্ণু নমো সর্বমঙ্গল মঙ্গল বরদং বরদং সুমাশু নারায়ণং নমস্কৃত নমো শঙ্করং চক্রধারং দুবিদং দিবাসম পরমে গণে বিক্রম পুনরিকং সদ্রিম। ওম তৎসদ ওম তৎসদ ওম শমনং রাজনং বরণং দিনং মহামহে আদিত্যং ব্রহ্মণাং চ বৃহস্পতি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সচ্চিন্দ্র ইন্দ্র বিদ্যস্রবা সত্যেন্দ্রস্রাক্ষ পুরুষ আরম্ভ দদানি চ বৃহস্পতিরিষ্টনমির ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম তৎসদ্দম ভাদ্রমাসে সিংহরাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা মাস তিথৌ মাস বাৎসলগোত্র দেব শর্মাম বিশ্বকর্মা দেবম ন পূজা সংগ্রাম ন পূজা সংকল্পম ন পূজকম ন সংকল্পম করিষ্যে।
দুপুর দিকে দেওয়া লাগে।
বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্দম ন তৎসদ্দ ভাদ্রমাসে বিশ্ব ভাদ্রমাসে শুক্লপক্ষে পূর্ণিমা মাস তিথৌ ভরদ্বাজগোত্রম রামপ্রসাদ চন্দ্রম কৃষ্ণচন্দ্রম বিশ্বকর্মা দেবম ন পূজা কর্মার্থে সংকল্পমহং করিষ্যামি। সংকল্প পিতার্থ সিদ্ধি সন্তু পুনঃসন্তু মনোরথা শত্রুণাং বিধিনাশয় মিত্রাণাং বুধায় চ স্থাং স্তিং শ্রাবো যাবতাং পূজাইষ্যামি তাবতাং স্বস্ত্যা ভবম। ওম পুষ্পা পুষ্পিং মহাপুষ্প সুপুষ্পে পুষ্প সর্বং বৎসাং পুষ্পা পুষ্পিং মহাপুষ্প সুপুষ্পে পুষ্প সর্বং বৎসাং। ওম
ওর শঙ্কটা সোজা লাগে। আমার তো শঙ্ক কেউ করতে পারেনি।
ওম এত গন্ধ পুষ্পং বিঘ্নাশয় গঙ্গনশায় গন্ধ পুষ্পং গণশাদীননা দেবতাভ্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম গণপতায় নমঃ। গন্ধ পুষ্পং গণপতায় নমঃ। গন্ধ পুষ্পে ওম কর্মং স্থূলতরং গজেন্দ্র ভদ্রং লম্বোদরং সুন্দরম অপশ্যন্ন মদমস্যাদিরাজিন্দ্রতং সুন্দর শিবাকরম বন্দে সুরসুন্দরমতি সুদূরং নমঃ। একদন্ত গজানং সর্ব বিঘ্ন বিনাশনং লম্বোদরং গণেশায় নমঃ। ওম এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম গণেশাদীনানা দেবতাভ্যায় গন্ধ পুষ্পং গণপতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম নমো শ্রী বিষ্ণুবে গন্ধ পুষ্পং শ্রী গুরুভ্যে নমঃ। এত গন্ধ পুষ্পং পরমস্য গুরুভ্যে নমঃ।
রে আবনু
গন্ধ পুষ্পং পরমাত্মা গুরুভ্যে নমঃ।
দেহ পুজো করতেছি, দেহ।
এত গন্ধ পুষ্পং পরস্পর গুরুভ্যে নমঃ। এত পুষ্পে ওম শ্রী গুরুবে নমঃ। ওম এত গন্ধ পুষ্পং শ্রী গুরুবে নমঃ।
ও মা,
ইদং অস্মে দাকং ইদং অস্মে দাকং ওম শ্রী গুরুবে নমঃ।
ধূপতি কন
অস্মে দাকং ওম শ্রী গুরুবে নমঃ।
এই তো বাইরে তুলছি।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরं তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম এত গন্ধ পুষ্পং শ্রী শিবায় নমঃ। গন্ধ পুষ্পং নমঃ শিবায় নমঃ। এত গন্ধ পুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ।
ওরাও আমি তুইও না তো,
এত গন্ধ পুষ্পং পঞ্চাদিদেবতাভ্যায় গন্ধ পুষ্পে ওম দশদিগপালেভ্যায় নমঃ।
আমি আনি সাইডে ফেলাই।
এত গন্ধ পুষ্পে ওম সংযত্তানি গন্ধ পুষ্পং সংযত্তানি গন্ধ পুষ্পে ইদং অস্মে দাকং ওম নমঃ শিবায় নমঃ। পুনস্মে দাকং নমঃ শিবায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম নশা বিশ্বকর্মদেবায় নমঃ। গন্ধ পুষ্পে ওম বিশ্বকর্মণে নমঃ।
বেলে খাতা নাই না গিরা দিয়ে গেল না।
গন্ধ পুষ্পং বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্পং ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ বিদায় গন্ধ পুষ্পং শুভকর্ণ বিদায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণম বিদায় বিশ্বকর্মায় নমঃ। সাধু শুভকর্ণ বিদায় বিশ্বকর্মদেবায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম এত গন্ধ পুষ্পং ফলপ্রদায় নমঃ। গন্ধ পুষ্পং শুভকর্ণপ্রদায় গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ ফলপ্রদায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম ধূপদীপায় নমঃ। গন্ধ পুষ্পং ধূপদীপায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম গন্ধ বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পং রত্নাসনায় গন্ধ পুষ্পং রত্নাসনায় নমঃ। এত গন্ধ পুষ্পং পদ্মাসনায় গন্ধ পুষ্পে ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র ওম নমঃ শিবায় নমঃ। গন্ধ পুষ্পে ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সচন্দন গন্ধ পুষ্পং শুভকর্ণায় ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণম কর্মণ্যায় বিশ্বকর্মণে নমঃ। এত গন্ধ পুষ্পং শুভকর্ণম খণ্ডপর্বতিকং বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পং শুভকর্ণ অখণ্ড সুগন্ধ নির্মিতম ওম খণ্ড বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ তাম্বুলায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ পুণ্যপত্রায় ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পং বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শ্রী বিষ্ণুবাণী গন্ধ পুষ্পং শ্রী বিষ্ণুবে নমঃ। এত গন্ধ পুষ্পে ওম নারায়ণায় গন্ধ পুষ্পং নারায়ণায় নমঃ। ওম বিশ্বকর্মা দেবায় ওম সর্ব সর্বম শিল্পম প্রদায়কম ওম বিশ্বকর্মা দেবায় নমস্তে।
ওম এত গন্ধপুষ্পং সচন্দন গন্ধপুষ্প দুর্গম ওম বিশ্বকর্মা দেবতাভ্যায় নমঃ গন্ধপুষ্পে।
দুপুর
ওম সচন্দন গন্ধপুষ্প দুর্বং ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধপুষ্পং সচন্দন গন্ধপুষ্পং ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধপুষ্পং স দক্ষিণে গণেশায় নমঃ। এত গন্ধপুষ্পং বামে গুরুভ্যে নমঃ। এত গন্ধপুষ্পং সম্মুখে বিশ্বকর্মায় নমঃ।
কাকা, আমার এই জায়গা কাল ফুল জল দিবেন, আমি কাল পুজো করি নেই, আজ জোগাড় করেছি।
এত গন্ধপুষ্পে
রাধা গোবিন্দ যে
দূরে হয়ে গেল।
দুপুটি দিয়ে দুধ দিলি পানি দিল কটিয়ে।